তৃণমূল প্রার্থী আবু তাহেরের সমর্থনে জলঙ্গিতে রোড শো করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার জলঙ্গিতে আবু তাহেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন এলাকায় রোড শো করেন তিনি। আর এদিনের রোড শো থেকে একই সঙ্গে বিজেপি ও কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন অভিষেক। সেই সঙ্গে বিজেপিকে বাংলা থেকে উৎখাত করার হুঁশিয়ারি দেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
যারা মানুষকে বঞ্চিত করে রেখেছে তাদের যেমন আমরা উচিত শিক্ষা দেব, কংগ্রেস আর সিপিএম এর পরিযায়ী পাখিদেরও যোগ্য জবাব দেওয়ার ভোটের শপথ আজকের এই সভা থেকে, সমাবেশ থেকে আপনাদের সকলকে নিতে হবে। এরা গত তিন বছরে একশো দিনের টাকা মানুষের বন্ধ, আবাসের টাকা মানুষের বন্ধ, একদিন সিপিএম কংগ্রেসের কোন নেতা রাস্তায় নামেনি। আমরা দিল্লিতে গেছি, আমাদের সাংসদদের উপর আক্রমণ হয়েছে, বিজেপির কেন্দ্র সরকারের অধীনস্থ সিআইএসএফ, দিল্লি পুলিশ তৃণমূলের মহিলা সাংসদদের চুলের মুঠি ধরে বার করেছে মানুষের দাবি নিয়ে, মুর্শিদাবাদ, মালদা, বাংলার মানুষের দাবি নিয়ে। আমরা আদর্শকে দিল্লির বুকে বিক্রি করিনি, আদর্শর সাথে আপোষ করিনি। মানুষ ভুল করলে ক্ষমা করা যায়, অজান্তে ভুল করলে মানুষকে ক্ষমা করা যায়, কিন্তু যে মানুষের সাথে গদ্দারি করে, যে নিজের আদর্শকে বিক্রি করে দেয়, যে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে একে অপরের সাথে হাত মেলায়, তাদেরকে এমন জবাব দিতে হবে, এই পাশেই পদ্মা নদী, ঝেঁটিয়ে বিদায় করে একদম ওই পারে ফেলতে হবে। আজকের সভার এটাই প্রতিশ্রুতি।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা, আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.